ফেসবুকের দুইটি গুরুত্বপূর্ণ সেটিংস, আর এই সেটিংসটি আসে ফেসবুকের একটি আপডেটের মাধ্যমে। যাদের ফোনে এই আপডেটটি আসছে দ্রুত এই সেটিংসগুলো করতে হবে, আর যদি এই সেটিংসগুলো না করেন তাহলে ফেসবুক আপনাদের ভিডিওগুলোকে বেশি মানুষের কাছে পৌঁছাবে না। তো বন্ধুরা, খুব বেশি গুরুত্বপূর্ণ এই ভিডিওটি সবার জন্য খুবই প্রয়োজনীয়। আমার ফোনে আসা মাত্রই আমি সেট করেছি, যাদের ফোনে এই আপডেটটি আসছে প্রত্যেকেরই এই মানে দুটি অপশনকে এনাবল করতে হবে, অন করে রাখতে হবে। আর কোন দুটি অপশন আপনারা অন করতে হবে এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আর এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে ভিডিও মানে এই সেটিংসগুলোর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর এই সেটিংসগুলো সম্পর্কে বিস্তারিত জেনে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো অনেক বেশি ভিউজ আসবে, ভিডিওগুলো বেশি ভাইরাল হবে। তো বন্ধুরা, চলে যাচ্ছি মূল ভিডিওতে, কথা না বাড়িয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনার চলে আসতে হবে আপনার ফেসবুক পেজে, যে ফেসবুক পেজে আপনি এই কাজটি করবেন। তো তারপরে আসার পর এখান থেকে যে উপর দিকে থ্রি লাইন আইকনটি রয়েছে, থ্রি লাইন আইকনে ট্যাপ করে দিবেন, ঠিক আছে? ট্যাপ করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, ঠিক আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করে দিবেন। যদি আপনি প্রোফাইল থেকে কাজটি করতে চান তাহলে এখানে সি ড্যাশবোর্ড লেখা থাকবে। তো আপনি প্রোফাইল থেকে এবং পেজ থেকে দুইটা থেকে আপনি এই কাজটি করতে পারবেন, ঠিক আছে? তো আমরা এই সি প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমরা নিচের দিকে একটু স্ক্রল করে আসবো, ঠিক আছে? নিচের দিকে স্ক্রল করে আসতে থাকবো। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সি মোড রয়েছে, আমি সি মোডে ট্যাপ করবো। যেহেতু আমি আপনাদেরকে একটি অপশন দেখানোর জন্য মানে এই ভিডিওটা মূলত নিয়ে আসছি, তো এটা উপরে অথবা নিচে থাকতে পারে, তাই উপরে যদি না থাকে সি মোডে ট্যাপ করবেন। তো আমরা দেখি সেই অপশনটা কোথায় আছে। আমরা সেই কাঙ্ক্ষিত অপশনটা পেয়ে গেছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ফ্যান এঙ্গেজমেন্ট নামে একটি অপশন রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটি অপশন। ফেসবুক এই আপডেটটি যাদেরকে দিয়েছে সবাই কাজটি করে রাখবেন, আপনাদের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয় এটা, ঠিক আছে? তো এখানে আপনি ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনাদের দেখতে হবে যে এই যে দুটি অপশন এখানে দেখতে পাচ্ছেন, এই দুটি অপশনের মধ্যে প্রথমটি হচ্ছে টপ ফ্যান আর রিজিং ফ্যান, ঠিক আছে, রিজিং ফ্যান। তো এই দুইটা অপশন কি আপনাদের এখান থেকে এনাবল করা আছে কিনা, অন করা আছে কিনা। বন্ধুরা, যদি এটা অন করা না থাকে তাহলে অবশ্যই আপনাদের এটা অন করতে হবে। এখন কথা হচ্ছে এগুলা অন করলে আপনাদের লাভ কি, এই বিষয়টা আপনাদের জানা দরকার। তো বন্ধুরা, ফেসবুক তো এমনি এমনি আর কিছু দেয় না, অবশ্যই তার পিছনে কিছু কারণ থাকে। এই যে টপ ফ্যান, যদি এই বিষয়টা, এই অপশনটা যদি আপনার এখান থেকে অন থাকে তাহলে আপনার যে মানে লাভটা হলো, আপনি যখন একটি পোস্ট বা একটি ভিডিও আপলোড করেছেন ফেসবুক পেজে, তখন আপনার ফেসবুক পেজে যে টপ ফ্যানগুলো রয়েছে সেই টপ ফ্যানদের কাছে ফেসবুক আপনি ভিডিওগুলো সাজেস্ট করবে, তাদের কাছে আপনার ভিডিওগুলো পৌঁছাবে। এবং আপনার টপ ফ্রেন্ডদের ফ্রেন্ড লিস্টে যতগুলো ফ্রেন্ড রয়েছে, যতগুলো ফলোয়ার রয়েছে, সবার কাছে কিন্তু আপনার ভিডিওটা ফেসবুক সাজেস্ট করবে। তারপর এখান থেকে 2 নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, রিজিং ফ্যান, ঠিক আছে? তো রিজিং ফ্যানটাকে আপনি এখান থেকে এনাবল করবেন। তো রিজিং ফ্যানটা হচ্ছে যারা যারা উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট করে আপনার ফ্রেন্ডদের মধ্যে, আপনার ফলোয়ারদের মধ্যে যারা যারা উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করে, ঠিক আছে, তাদের কাছে কিন্তু আপনার ভিডিও বা আপনার পোস্ট বা আপনার স্টোরিগুলো পৌঁছাবে ফেসবুক। এবং ওই ফ্রেন্ডদের, এই ফলোয়ারদের যত ফলোয়ার রয়েছে তাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে, তাদের কাছে কিন্তু আপনার ভিডিওটা ফেসবুক সাজেস্ট করবে। এতে করে আপনার প্রচুর পরিমাণে ভিউ বাড়বে, প্রচুর পরিমাণে এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে এবং কি সেখান থেকে প্রচুর পরিমাণে ফলোয়ার আসবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তাই প্রত্যেকেরই উচিত এই দুইটা অপশন অন করে রাখা। যদি আপনাদের অন থাকে, কোনো কারণে অফ থাকে, যদি অন না থাকে কোনো কারণে অফ থাকে, তাহলে কিন্তু অবশ্যই এই অপশনটা আসার মাত্রই, মানে এই আপডেটটা পাওয়া মাত্রই আপনার এই অপশনটাকে অন করতে হবে। তো বন্ধুরা, এখনই চেক করেন যে আপনাদেরকে কি ফেসবুক আপডেটটি দিয়েছে কিনা। যদি দিয়ে থাকে তাহলে আপনারা অন করে নেন।